আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আমাদের সাইটের জন্য রড কিনতে গিয়েছিলাম আমাদের যশোর শহর প্রাণকেন্দ্র, অর্থাৎ এই জায়গায় আপনার যশোরের সব থেকে বড় বড় দোকানগুলো এই জায়গাটায়। ম্যাক্সিমাম বড় বড় কোম্পানির ডিলার কিন্তু আমাদের এই নড়াইল রোডে অবস্থিত। এখান থেকে আমাদের সারা শহরে কিন্তু রডগুলো সাপ্লাই হয় ম্যাক্সিমাম। আরও অনেক দোকান আছে, কিন্তু এখানেই সব থেকে বেশি রড সেল হয়। তো এখন যে বিষয়টা বলবো যে আসলে সব বড় কোম্পানির দোকানে গেলেই কিন্তু আপনি রড একরকম দাম পাবেন না। মানে এটা আপনাদের বোঝানোর জন্য বলছি যে ধরেন এক দোকানে আপনি গেলেন এই জায়গায়, এখান থেকে পাশের দোকানে যখন যে আবার দাম জিজ্ঞেস করবেন ওই রডটার দাম, দেখবেন যে অন্তত 50 পয়সা 25 পয়সা আপ ডাউন থাকলেও পাবেন, মানে একরকম দাম আপনারা পাবেন না। তো এই জন্য সবসময় বলবো যে রড কেনার সময় শুধু যে বড় দোকান হলেই যে আপনি অ্যাকুরেট দাম পাবেন তা না, আপনারা যাচাই করে কিনবেন। অন্তত দুটো পাঁচটা দোকানে যে জিজ্ঞেস করবেন, যখন নগদ টাকা দিয়ে রড কিনবেন, যে যে জায়গাতে কম পাবেন সেই জায়গাতে আপনার রডটা কিনবেন। তা এখন একটা জিনিস বলি যে আমাদের বিএসআরএম রডটা আমরা গত সপ্তাহে যখন রড কিনছিলাম রডটা কিছুটা কম ছিল দামটা, কিন্তু আজকে যখন কিনতে গেলাম রড কিন্তু আবার কিন্তু দাম বেড়ে যাচ্ছে। আজকে আমরা কিনলাম প্রতি কেজি 87 টাকা 50 পয়সা। আর আরও দোকান আমরা জিজ্ঞেস করছিলাম, সেই জায়গায় আমাদের কাছে কেউ 88 টাকা চালে, কেউ কোনো দোকানদার আমাদের কাছে প্রায় 90 টাকা দাম বললে। তা আসলে এই আছে রডের পরিস্থিতি। ম্যাক্সিমাম রডের দাম কমে গেছিল, যাওয়ার পরে কিন্তু আবার রডটা বাড়া শুরু করেছে। তা যারা বাড়ি করবেন ভাবছেন তারা অতি দ্রুত, আসলে রডের দাম আরও বাড়বে, যদি পারেন অতি দ্রুত আপনারা রডগুলো কিনে নেন, তাহলে দেখবেন যে কিছু হলেও কম পাবেন। তো সবাই ভালো থাকবেন, আর যেখান থেকে রড কেনেন চিন্তা করবেন ভালো মানের রডটা দেওয়ার। আল্লাহ হাফেজ।